মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং চমকে দিয়েছেন দলের হয়ে সেরা বোলিং টেক করেছেন মুস্তাফিজুর রহমান আগে ব্যাট করতে নামা গলফ জায়েন্টস তিনটি উইকেট নিজের খাতায় যোগ করেছেন মুস্তাফিজ এছাড়াও দুটি রান আউট করেছেন যেখানে দলীয় চতুর্থম ওভারে বল করতে এসে দ্বিতীয় বলে ভিন্সকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজ এরপরে ব্যাটিং আসা আজমাতুল্লাহ ওমর জাইকেও প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজ এই ওভারের চতুর্থ বলে তার পরের বলে আরেক ব্যাটসম্যানকে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে পাঠিয়েছেন তবে এই বলে নিজে বেকুপ হয়েছেন মুস্তাফিজুর রহমান যেখানে বলটি করার পরে ডিকসন ছজরে মারেন তবে ব্যাটে বলে সংযোগ ঘটেনি বলটি পাগ ঘেসে যায় মনে হয়েছে পায়ে লেগেছে আর এরপরে জোরালো আবেদন মুস্তাফিজের এলবির জন্য জোরালো আবেদন করছিলেন মুস্তাফিজ তবে ব্যাটসম্যান যে বোল্ট আউট হয়ে গেছে খেয়ালি করেননি মুস্তাফিজুর রহমান এরপরে যখন দেখলেন স্টাম্পে বেল নেই ব্যাটসম্যান মাঠের বাইরে চলে যাচ্ছেন তখনই নিজে বেকুব হয়ে মাথায় হাত দিয়ে বসলেন মুস্তাফিজুর রহমান এ সময় সবাই যেন হাত ছিল মুস্তাফিজের এমন কাণ্ড দেখেন প্রিয় দর্শক এরপরে দলীয় শেষ ওভারে বল করতে সে মুস্তাফিজুর রহমান পরপর দুটি রান উইকেট তুলে নিয়েছেন তবে নিজের খাতায় এই দুই উইকেটের কোনো উইকেট যোগ হয়নি মুস্তাফিজ এই ম্যাচে তিন ওভার পাঁচ বল করে চৌত্রিশ রান খরচে তিনটি উইকেট তুলে নিয়েছেন অসাধারণ বোলিং যেখানে গলফ জায়ান্সের দেওয়া একশো রানের টার্গেটে দুবাই ক্যাপিটালস ব্যাটিং এ নেমে অসাধারণ ভাবে উনিশ ওভার দুই বল খেলেই ছয় উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়েছেন ম্যাচ শেষে জয়ের নায়ক হয়েছেন মুস্তাফিজুর রহমান ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন যা ছিল পনেরোশো ডলার ইংরেজি না জানা মোস্তাফিজুর রহমান সঞ্চালিকা প্রশ্ন করলেন হিন্দিতে আর তার উত্তর দিয়েছেন মোস্তাফিজুর রহমান বাংলায় যেখানে হিন্দিতে সঞ্চালিকা মোস্তাফিজকে প্রশ্ন করার পরে বাংলায় মোস্তাফিজ উত্তর দেন তিনি বলেন এই সলোয়ার ডেলিভারি আমার জন্য খুব স্বাভাবিক আমি বিশ্বাস করি আমি এর মাধ্যমে সফল হতে পারব আমি সব সময় নিজের সেরাটা দিয়ে দলে অবদান রাখার চেষ্টা করি যখনই প্রয়োজন হয় প্রিয় দর্শক এই ম্যাচে মোস্তাফিজুর রহমান তিন উইকেট তুলে নিয়ে আইএলটি টি টোয়েন্টি লিগের সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় দ্বিতীয় স্থানে যেখানে সাত ম্যাচ খেলে মোটে চোদ্দ উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আসেন মোস্তাফিজুর রহমান আর প্রথম স্থানে আছে দলের ওই আরেক বোলার অকার সালাম খেল তিনি আট ম্যাচে পনেরো উইকেট নিয়ে প্রথম স্থানে আছেন যেভাবে খেলে যাচ্ছেন মুস্তাফিজ প্রত্যেক ম্যাচে নিচ্ছেন উইকেট তাতে টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারী হতে যাচ্ছেন মোস্তাফিজুর রহমান প্রিয় দর্শক আইএলটি টি টোয়েন্টি লিগে বাংলাদেশি মোস্তাফিজুর রহমান যেভাবে খেলে যাচ্ছেন তা সত্যি অবাক করবার মতম তার বোলিং ধারে বুঝিয়ে দিচ্ছেন তিনি বাংলাদেশের গর্ব